School of Leadership কর্তৃক আয়োজিত আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি subject, post July political thoughts. There is no end to thoughts in Bangladesh. সে আছে, চিন্তার শেষ নাই। তা আমি খুব সংক্ষিপ্ত প্রথমে ধন্যবাদ জানাচ্ছি এই যারা আজকের আয়োজন করেছেন এবং অনেকে বিদেশ থেকে কাজ করছেন, নয়ন বাঙালি সহ এটার উদ্যোক্তা, আমি তাকে ভালোভাবে চিনি এবং these are good initiative. আসলে এই ইনিশিয়েটিভগুলো থাকা দরকার, থাকা দরকার এই কারণে যে কি বলে না, জবাবদিহিতার একটা বিষয় আছে, রাজনীতিবিদদের জবাবদিহিতার একটা বিষয় আছে, সরকারের জবাবদিহিতার বিষয় আছে, বিরোধী দলের জবাবদিহিতার বিষয় আছে। সুতরাং এই ধরনের যে প্রতিষ্ঠানগুলো আছে যারা প্রশ্ন করবে, speaking truth to the power, একটা কথা আছে না, পাওয়ারকে কেউ সত্য কথা বলতে চায় না, তো পাওয়ারকে সত্য কথা বলা শিখতে হবে আমাদের। আমাদের কালচার এটা নেই, পাওয়ারকে কেউ সত্য কথাটা বললেই তার মনে হয় তার অসুবিধা। এখানে অনেকে বক্তৃতা বলতে গিয়ে বলছে আমি কালকে আমার কি হবে আমি জানি না। So there is life after every government, এই কথাটা আমাদের বুঝতে হবে এবং এই কালচারটা ফিরিয়ে আনতে হবে। আর 2 ঘন্টার বেশি দুনিয়ার কোনো দেশে মিটিং হয় না, এখন অলরেডি 2 ঘন্টা পার হয়ে যাচ্ছে। আর Bangladesh এর মতো এত বক্তা দুনিয়ার কোনো দেশে থাকে না, sorry to say this thing. আর তৃতীয় কথাটা যেটা বলতে চাই, কারণ আপনি তো সংবেদনশীল হতে হবে, যারা লোকগুলো শুনতেছে ওদের প্রতি তো সংবেদনশীল হতে হবে, তাই না? আমি খালি এখানে দাঁড়িয়ে বক্তৃতা দিলাম, এই ভদ্রলোক মহিলা যারা বসে আছে তাদেরও তো ধৈর্যের সীমা আছে। আর একটা কথা বলি, সম্বোধন পালাটা যদি তুলে দিতে না পারেন, এই দেশের কোনো এই কিসের পরিবর্তন আনবে? আমরা তো নিজেরাই পরিবর্তন আনতে পারতেছি না, তাহলে সম্বোধন কেন করতে হবে ভাই? আমরা তো সব বসে আছি এখানে, কেন প্রধান অতিথি বিশেষ অতিথি নাম ধরে ধরে এই কালচারটা দয়া করে বন্ধ করে। Bangladesh কে সামনের দিকে নিয়ে যেতে হলে মৌলিক কতগুলো পরিবর্তন দরকার। তো আমি খুব সংক্ষিপ্তভাবে দু চারটা কথা বলি। আর বিগত দিনে কি হয়েছে প্রথম 17 বছরে বিস্তারিত বক্তারা বলেছে, আর আসাদুজ্জামান রিপন আরো বলেছে। সুতরাং আমি একেবারেই সেদিকে যাব না, একেবারেই না। Bangladesh এর মানুষের প্রত্যাশা কি, আমি একটু কথা বলি। প্রত্যেকদিন আমার বক্তৃতার শেষে দুইটা লাইন আমি অ্যাড করি। একটা হচ্ছে Sheikh hasina স্বৈরাচার পালিয়ে যাওয়ার পরে Bangladesh এর জনগণের মনে, মনোজগতে যে বিশাল পরিবর্তন হয়েছে সেটা কি আমরা বুঝতে পারছি, ধারণ করতে পারছি? Bangladesh এর মানুষের প্রত্যাশা, আশা, আকাঙ্ক্ষা আকাশ চুম্বে। কিন্তু এই বিষয়গুলো যদি আমরা ধারণ করতে না পারি, সেই রাজনৈতিক ব্যক্তিত্ব, সেই রাজনৈতিক দলেরও কোনো ভবিষ্যৎ নেই। এটা আমি প্রত্যেকদিন ইচ্ছা করে বলি। এই কথাটা আমি সবার মাথায়, আমার মাথায় ড্রিল করতে চাই প্রত্যেকদিন। যদি না বুঝি তাহলে দলেরও ভবিষ্যৎ নাই, আমারও ভবিষ্যৎ নাই, দেশেরও ভবিষ্যৎ নাই, কারো কোনো ভবিষ্যৎ নাই। So we have to understand this. দ্বিতীয় কথা হচ্ছে, এইটা আন্দোলন হয়েছে, হ্যাঁ, আন্দোলনের কৃতিত্ব নিয়ে যদি লড়াই চলে তাহলে Bangladesh এর ভবিষ্যৎ নাই। কারণ কৃতিত্ব তো এখন আমি নিজে আমার কৃতিত্ব বলতে পারবো, Sheikh hasina র মতো ওর বাবা Bangladesh মুক্ত করছে, যুদ্ধ করছে, তাদের দেশ, এটা তো এই একটা কনসেপ্ট কেন এখন Bangladesh এ চলতেছে যে এই আন্দোলন আমার কৃতিত্ব আমাকে ভোগ করতে হবে, আমাকে Bangladesh চালাতে হবে, Bangladesh কিভাবে চলবে আমাকে সিদ্ধান্ত নিতে হবে, আমার সিদ্ধান্ত না আসলে আমি এটা করব না, আমি সেটা করব না। একটা কালচার, এই কালচার থেকে তো বেরিয়ে আসতে হবে। এটা কৃতিত্ব অনেকে বলেছেন, এটা কৃতিত্ব নেওয়ার দরকার নেই। তো আমি নিজে বহুবার জেলে গেছি, আমার পরিবার অসুস্থ হয়ে গেছে, আমার ছেলে অসুস্থ, আমার ওয়াইফ অসুস্থ, তো আমি এগুলো কৃতিত্ব নিতে থাকবো নাকি আমি ভবিষ্যতের দিকে যাব? আমি তো কোনো কৃতিত্ব নেওয়ার দরকার নাই, এটা আমি দায়িত্ব পালন করছি। আমি Bangladesh এর নাগরিক হিসাবে আমার দায়িত্ব পালন করছি। যারা মুক্তিযুদ্ধ করেছে তারা দেশের স্বার্থে, জাতির স্বার্থে, মানুষ Bangladesh এর জনগণের স্বার্থে মুক্তিযুদ্ধ করে। এখন মুক্তিযুদ্ধ আপনি সারা জীবন বিক্রি করতে থাকবেন, এই কালচার তো ঠিক না। মুক্তিযুদ্ধ যারা সত্যিকার করেছে তারা কিন্তু যার যার কাজে ফিরে গেছে। আপনি দেখেন জিয়াউর রহমান সাহেব আবার উনি ব্যারেকে ফিরে যায়নি, উনি মুক্তিযুদ্ধ ঘোষণা দিয়েছেন, উনি ফ্রন্ট লাইনে যুদ্ধ করেছেন, স্বাধীন করেছেন, কিন্তু উনি তো ওনার ব্যারেকে ফিরে গেছেন। প্রফেসর যারা যুদ্ধ করছে ওরা কলেজে চলে গেছে, ছাত্ররা স্কুলে চলে গেছে। এখন ওরা যদি বলে না ভাই আমরা যুদ্ধ করছি, এখন আমি তো আমার দেশ চালাইতে হবে, আমি দেশের মালিক হয়ে গেলাম, আমার কথা মতো দেশ চলতে হবে, এই কালচার থেকে বেরিয়ে আসতে হবে। হিস্টোরিক্যালি যেটা এখন বিশ্বে যেটা হয়েছে, আমি আপনাদের একটু আমরা রিসার্চ করেছি এটার উপর, যে সমস্ত দেশ বিপ্লবোত্তর অথবা এরকম ঘটনা Bangladesh এ যেটা আপরাইজিং হয়, মাস আপরাইজিং, যে সমস্ত দেশ এই উত্তর বিপ্লব উত্তর মাস আপরাইজিং উত্তর দেশ যত তাড়াতাড়ি ইলেকট্রাল প্রসেসের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেতে পেরেছে, ওই দেশগুলো বেঁচে গেছে এবং ওই দেশগুলো ভালো করছে। আর যেই দেশগুলো এই বিপ্লবোত্তর সময় আমার দাবি ওর দাবি করতে করতে ঝামেলা পাকাইছে, ওই সমস্ত দেশে গণতন্ত্রও নাই, অর্থনীতিও নাই, সমাজও নাই, ওখানে গৃহযুদ্ধ চলছে, ওখানে সমাজে বিভক্তি চলছে, ওই দেশের অর্থনীতি বিধ্বস্ত হয়ে গেছে।
এই জন্য যত তাড়াতাড়ি সম্ভব, এক বছর অ্যাকচুয়ালি বেশি সময় হয়ে গেছে আমাদের, অনেক আগে নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে দেশটাকে একটা ডেমোক্রেটিক অর্ডারে চলে যাওয়ার কথা ছিল, এবং এই না যাওয়ার কারণে দেশ কিন্তু দিন দিন নিচের দিকে যাচ্ছে। কারণ হচ্ছে কি, সরকার এখানে, জনগণ এখানে, মাঝখানে কোনো ব্রিজ নাই, কোনো ব্রিজ নাই। সে কারণে কি হচ্ছে, দেশে পুলিশের কাজ করতে পারছে না, সরকারি কর্মকর্তারা কাজ করতে পারতেছে না, আইন শৃঙ্খলা নাই, ব্যবসা বাণিজ্য নাই। যে ব্যবসার কথা বলে গেলেন উনি, দেশে কোনো ব্যবসা বাণিজ্য নাই, মিল ফ্যাক্টরি নতুন বিনিয়োগ হচ্ছে না। কারণ তো করবে না তো, এটা তো সম্ভব না। এই যে মানুষ যে বিনিয়োগ করে, টাকা তো শুধু না, আমার শ্রমের একটা বিনিয়োগ আছে, হ্যাঁ, আমার সময়ের একটা বিনিয়োগ আছে। তো সে যে সে কাজটা করবে, করার জন্য তার তো short term, mid term, long term একটা প্রজেকশন আছে। এখন তো সেটা নাই। ইন্টেরিয়াম মানে তো ইন্টেরিয়াম ভাই, এটা বুঝতে হবে তো। ইন্টেরিয়াম মানে ইন্টেরিয়াম। এই অবস্থায় কেউ এখানে সিদ্ধান্ত কেন নেবে? এই যে একটা সামিট হলো ওই দিন, আমি উপস্থিত সামিটে, এবং ওই সামিটে একটা বিনিয়োগ আসেনি, আসবে না তো। অনেকে যারা উপস্থিত হয়েছে, বেশিরভাগ বর্তমান যারা বিনিয়োগকারী তারাই গেছে ওখানে, আমি তো সবাই চিনি, তারাই গেছে, নতুন কোনো বিনিয়োগ হয়নি। কিন্তু যেই মুহূর্তে নির্বাচনের ঘোষণা এসছে, এখন কিন্তু নড়াচড়া আরম্ভ হয়েছে। ওই যে একদিন 107 জন জাপানিজ একটা ডেলিগেশন, ওইটা নির্বাচন ঘোষণা দেওয়ার পরে তারা কিন্তু এখন আস্তে আস্তে আরম্ভ করছে। নির্বাচন হয়ে যাওয়ার পরে সিদ্ধান্ত নেবে। তারা কিন্তু অবজারভেশনে আসছে, দেখছে, ব্যবসায়ীরা প্রস্তুতি নিচ্ছে নির্বাচন উত্তর পরবর্তীতে বিনিয়োগ করবে। এই যে Bangladesh, এই যে এত বছর, এই 14, 15, 16 বছরে যে আইন, যে একটা গোষ্ঠীকে, গোষ্ঠীভিত্তিক একটা অর্থনীতি গড়ে উঠেছে, যে পৃষ্ঠপোষকতার যে শুধুমাত্র রাজনীতিতে হয়েছে তা না, অর্থনীতিতে যে পৃষ্ঠপোষকতা হয়েছে, যার কারণে মার্কেট ভেঙে গেছে, মুক্তবাজার অর্থনীতির কনসেপ্ট ধ্বংস হয়ে গেছে। এই জন্য বিএনপির একটা বড় স্লোগান কি জানেন? Democratization of economy. আপনি খালি রাজনীতিতে ডেমোক্রেটাইজেশন করবেন আর অর্থনীতি আপনার পকেটে থাকবে, আপনার লোকের পকেটে থাকবে। Democracy will not work. Democracy তখনই কাজ করবে আপনার রাজনীতি গণতন্ত্রায়ন হবে, অর্থনীতি গণতন্ত্রায়ন হবে, সমাজ গণতন্ত্রায়ন হবে, আপনার পরিবারও গণতন্ত্রায়ন হতে হবে। তখনই Bangladesh এ আপনি গণতন্ত্র কাজ করবেন। এই গণতন্ত্রের অর্থ হলো সকলের জন্য সমান অধিকার। Bangladesh এর অর্থনৈতিক কর্মকাণ্ডে প্রত্যেকটি নাগরিকের অংশগ্রহণের সমান অধিকার নিশ্চিত করতে হবে।
সবাই যার যার অবস্থান থেকে অর্থনীতিতে, রাজনীতিতে, সমাজে অংশগ্রহণ করার ব্যবস্থা থাকলে সেটাই হবে গণতন্ত্র। আমরা খালি ভোট দিয়ে নির্বাচিত করলাম, এটা একমাত্র গণতন্ত্র না। তো আমাদেরকে যারা আমরা রাজনীতি করি, যারা আমরা দেশের পলিসির কথা বলি, আমাদেরকে এগুলো অনুধাবন করতে হবে, ধারণ করতে হবে এবং নিশ্চিতভাবে ডেলিভার করতে হবে। এখন খালি আপনি রেটরিকের মাধ্যমে রাজনীতির দিন শেষ হয়ে গেছে। এই জন্য বিএনপির পক্ষ থেকে যেটা আমরা বলছি পরিষ্কারভাবে, এই অনেকগুলো যে শ্রমিকদের কথা বলা হচ্ছে, কৃষকদের কথা বলা হচ্ছে, আমরা কিন্তু প্রত্যেকের ব্যাপারে প্রত্যেকের অংশগ্রহণ অধিকার, নাগরিক অধিকার, সাংবিধানিক অধিকার, গণতান্ত্রিক অধিকার সবগুলো নিশ্চিত করে অর্থনীতি, রাজনীতি চালাতে হবে। এই জন্য বিএনপির পক্ষ থেকে আমরা একেবারে গ্রামে গঞ্জে যারা থাকে, এই যে আমাদের কামার, কুমার, তাঁতি থেকে শুরু করে আমরা কিন্তু সব জায়গায় যাচ্ছি এখন। আপনারা খেয়াল করছেন কিনা আমি জানি না, আমরা কিন্তু সবার কাছে যাচ্ছি। আমরা কিন্তু এদেরকে আগামীর অর্থনীতিতে অংশগ্রহণ কিভাবে নিশ্চিত করতে পারি, তাদের উপর সরকারের বিনিয়োগ কতটুকু হতে পারে, যে তাদেরকে আমরা টেকনিক্যাল সাপোর্ট দেব, তাদেরকে আমরা ফাইন্যান্সিয়াল সাপোর্ট দেব, তাদেরকে আমরা ডিজাইনিং সাপোর্ট দেব, তাদেরকে আমরা ব্র্যান্ডিং সাপোর্ট দেব, তাদেরকে আমি মার্কেটিং এর প্ল্যাটফর্ম দেব, লাইক অ্যামাজন, আলিবাবা যেগুলো আছে। আপনারা প্রত্যেকদিন অ্যামাজন কিনতেছেন না? তা আমার দেশের, সারা বিশ্বের, আমি থাইল্যান্ডের কোন গ্রামে কি হচ্ছে আমি অনলাইনে কিনতেছি না? Bangladesh এর কেন পারবে না? আমাদের যারা কুটির শিল্প যারা কেন পারবে না? তাদেরকে গভর্নমেন্টের সাপোর্ট দিতে হবে। ওখানে আমি নিজে ভিজিট করেছি থাইল্যান্ডে, ওদের গভর্নমেন্ট সাপোর্ট দিয়ে প্রোডাক্টকে ব্র্যান্ডিং করে এমন জায়গায় নিয়ে আসছে, ওর গ্রামে বসেও বিক্রি করতেছে অ্যামাজনে, আলিবাবায়। আমরা সেই সাপোর্টটা দেব, আমরা সেই বাজেটটা করব। বিএনপি সিদ্ধান্ত নিয়েছে বলে আমরা কিন্তু অলরেডি কাজ শুরু করেছি এগুলোর উপর। এক্সাম্পল আপনি ধরেন এই শিক্ষা স্বাস্থ্যের কথা আমরা বলছি, ডেমোগ্রাফিক ডিভিডেন্ড, হ্যাঁ, তো শিক্ষা স্বাস্থ্য ছাড়া তো ডেমোগ্রাফিক ডিভিডেন্ড হবে না। এই জন্য বিএনপি সিদ্ধান্ত নিয়েছে স্বাস্থ্যের খাতে জিডিপির 5% বিনিয়োগ, আপ টু 5% বিনিয়োগ করবে। এখন মাত্র 1% নিচ্ছে, তাও আবার চুরি করে ওইটাও শেষ। আপ টু 5% মানে অনেক বড় অঙ্ক। তো 5% স্কুল কলেজ আর কারিকুলাম তো আছে, এটার সাথে স্কিলিং, ওই যে আমাদের শ্রমিক নেতা একজন উনি আছেন নাকি, শ্রমিক নেতা একজন বলেছেন, সঠিকভাবে বলেছেন, এই যে যারা শ্রমিকদের স্কিলিং অত্যন্ত ইম্পর্টেন্ট। আমরা যে বিদেশে শ্রমিক পাঠাচ্ছি আনস্কিল, ও পায় $500, আর ইন্ডিয়ার স্কিল লেবার পাচ্ছে $2000, $1000। তা আমাদের শ্রমিকদের আমরা স্কিল করে পাঠাতে হবে, আমাদের নার্সদের আমরা স্কিল করতে হবে। এই জন্য আমাদের যে 5% জিডিপি শুধুমাত্র স্কুল কলেজের এডুকেশন না, স্কিলিং এর জন্য, রিস্কিলিং এর জন্য, আপ স্কিলিং এর জন্য। একটা লোক স্কিল আছে, ধরো তার কাজটা দেয়, তাহলে আমি তাকে রিস্কিল শিখাতে হবে অথবা আপ স্কিলিং করতে হবে, যেই কাজ ওখানে আরো স্কিল দরকার, আপ স্কিলিং দরকার। এইগুলো আমাদের 31 দফার মধ্যে তো আপনি আউটলাইন দেখতেছেন, আমরা এগুলো ডিটেলস কাজ করেছি। এই যে আমরা কোথায় কত টাকা ইনভেস্ট করব, আমরা বলছি 18 মাসে 1 কোটি লোকের চাকরি দেব। অনেকে বলতে পারেন এটা একটা পলিটিক্যাল স্টেটমেন্ট, হতে পারে, পলিটিশিয়ান তো এসব আজে বাজে কথা বলেই না। তো মানুষ যদি অবিশ্বাস করে সেটা তার দোষারোপ করে আমি পারবো না। বাট আমাদের it's not a political state. আমরা হিসাব কিতাব করে বলেছি আমরা স্কিলিং এ কত খরচ করব। এই যে স্কিল যারা করবো সেই তো চাকরি পাবে। আমরা 1 কোটি চাকরির যে কথা বলছি 18 মাসে, এই যে স্কিলিং এর মাধ্যমে হবে। আপনি ইন্টারনেট রোবাস্ট নেটওয়ার্ক দিয়ে গ্রামে গঞ্জে আমরা কল সেন্টার করব, বিপিও করব, ডেটা সেন্টার করব। এটা কোনো অলরেডি কিন্তু Bangladesh এর ছেলেমেয়েরা প্রায় 2 লক্ষের কাছাকাছি আপনি ওরা প্রাইভেটলি কিন্তু এগুলো কাজ করতেছে। আমরা এটা মনিটাইজ করতে হবে, এটার পরিধি বাড়াতে হবে, এটার জন্য নীতিমালা প্রণয়ন করতে হবে, যেন ওরা টাকা আসতে পারে না। প্যাপেল নাই Bangladesh এ আনার জন্য টাকা। আমরা প্যাপেলের কথা অলরেডি বলেছি, আমরা পেপেল দিয়ে দেবো। প্যাপেল না পারলে আরো একটা প্ল্যাটফর্ম দেবো, যাতে করে যারা এই সমস্ত কাজ করবে তারা ইজিলি টাকা আনতেও পারবে, পাঠাতেও পারবে। ওয়ান ওয়ে ট্রাফিক দিয়ে কোনো ব্যবসা হয় না, আপনি আনা নেওয়া দুইটাই সুযোগ দিতে হবে। এবং গ্রামে গঞ্জে বসে কিন্তু কল সেন্টারে কাজ করতে পারবে, ডেটা সেন্টারে কাজ করতে পারবে। এগুলো আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং ইন্টারন্যাশনালি এক্সপার্ট যারা আছে অলরেডি বিএনপির সাথে কাজ করতেছে। আমি বলতেছি গোল্ডম্যান স্যাক্সের 11 বছর যে এমডি ছিল বাঙালি, he is working with BNP. মাইক্রোসফটের ভাইস প্রেসিডেন্ট এখন বিএনপির সাথে কাজ করতেছে বাঙালি। আমরা কিন্তু এগুলো সব প্ল্যান আউট করতেছি, এখানে পলিটিক্যাল স্টেটমেন্ট আমি করতেছি না। আগামীর আমরা বুঝি, আগামীর বিএনপি যদি সরকারে যায় যে কত কঠিন, আমরা এটা বুঝি, বুঝি বলে এখন থেকে ভয়ের মধ্যে আছি, বুঝেন না।
ভয়ের মধ্যে আছি। এভরিডে আমরা প্রস্তুতি কি হবে যাতে 6 মাস, 1 বছর, 18 মাসে ডেলিভারি যদি আমি করতে না পারি, মানুষের ধৈর্য নাই, কিন্তু বুঝতে হবে আকাঙ্ক্ষা আকাশচুম্বী। এই জন্য আমাদের এই ভবিষ্যৎ নিয়ে আমরা চিন্তা করছি এবং প্রত্যেকটা স্বাস্থ্য শিক্ষা খাতে, তবে স্বাস্থ্য সার্বজনীন স্বাস্থ্যের ঘোষণা আমরা দিয়েছি, অর্থাৎ প্রাইমারি হেলথ কেয়ার আপনাকে ফ্রি দেওয়া হবে, primary health care, preventive health care আপনাকে ফ্রি দেওয়া হবে। এটা বড় গভর্নমেন্টের একটা বিরাট ইনভেস্টমেন্ট আছে। অনেকে বলছে আপনারা যে বলছেন টাকাটা আসবে কোত্থেকে, টাকাটা কোত্থেকে আসবে? তারপর হিসেবটা করেছি তো, যে ওয়েস্টেজ হয় Bangladesh এর বাজেটে, যে চুরি হয়, দুর্নীতি হয়, এগুলো আপনাকে বন্ধ করে দিতে হবে। এবং ওই যে সোশ্যাল সেফটি নেটের নামে কত 18টা 20টা না কতগুলো সেক্টরে যায়, এগুলো অর্ধেক হচ্ছে ডেলিভারি হয় না, পয়সা সব চুরি, দুর্নীতি। আমার এগুলো দরকার তো নাই। আমি তাকে স্বাস্থ্য আর শিক্ষা যদি দিয়ে দিই, একটা পরিবারের মাসে 10,000 টাকা সেভ হবে, ওটা তো তার পকেটের টাকা। আমি তো ডেলিভারিটা ইজি করতে হবে। আমি ক্যাশ ডেলিভারি করতে হলে চুরি, দুর্নীতি, ডেলিভারি হবে না। এই জন্য আমি ক্যাশ ডেলিভারি দরকার নেই। আমি তার স্বাস্থ্য ঠিক রাখি। স্টান্টেড চিলড্রেন হলেও তো কাজ করতে পারবে না, ও পুষ্টির দরকার। ওর এডুকেশন না থাকলে আপনি ডেমোগ্রাফিক ডিভিডেন্ড কি হবে, ওকে কোথায় হবে চাকরির কথা আমি বলতে কোথায়? তো you just give them this, আর কিছু তো লাগছে না। পরিবারের এই খরচগুলি বাঁচান, এই খরচ সে তার পরিবারেই তো খরচ করবে এবং তার ছেলে মেয়েদের পুষ্টির জন্য এই টাকাটা তার পকেটে। সুতরাং আমরা ডেলিভারিটা যেখানে ওয়েস্টেজ ওগুলো বাদ দিয়ে আমরা এমন কিছু নাগরিকদের সহজ, যেটা বিশেষ সব সভ্য দেশগুলোতে আছে, ওই যে ইউকে থেকে যারা আছে আপনি জানেন যে NHS system, national health care, আলিয়ার ভালো প্রেজেন্টেশন দিয়েছো তুমি আজকে। আলিয়ার তো জানো স্বাস্থ্য ফ্রি হেলথ কেয়ার, এই টাকাটা তো সবার পকেটে আছে, সবাই খরচ করতেছে। আমাদেরকে এই জায়গায় নিয়ে যেতে হবে দেশকে। এবং এই জন্য আমরা স্পেসিফিক্যালি বলতেছি জিডিপির 5% বিনিয়োগ করবো স্বাস্থ্য খাতে। অনেক টাকা, বিশাল অঙ্ক। জিডিপির 5% শিক্ষা খাতে, বিশাল অঙ্ক। আমরা এত বড় বড় মেগা প্রজেক্টের দরকার নাই। আমার দেশের মানুষকে আমি বঞ্চিত করে পকেটে চুরি করার জন্য মেগা প্রজেক্ট করার আমার দরকার নেই। যেটা একেবারে প্রয়োজন সেটা করব। এই সমস্ত নাম কেনার জন্য উন্নয়নের নাম দিয়ে দেশের মানুষকে বঞ্চিত করা, এটা কোনো রাজনীতিও না, কোনো তার নাগরিক অধিকার থেকে বঞ্চিত করা। সো ডেলিভারেবল যেগুলো আমরা পরিষ্কারভাবে বলেছি, আমি তো বলেছি একেবারে গ্রামের কামার কুমার থেকে শুরু করে লেভেল প্লেইং ফিল্ড থাকতে হবে। তো সবাইকে পার্টিসিপেট করতে না পারে, খালি ম্যানুফ্যাকচারিং দিয়ে তো জিডিপি হবে না।
এই লোকগুলো যখন তাদের ইনকাম করবে গ্রামে গঞ্জে থেকে, তার এক্সপোর্ট করতে পারবে, ব্র্যান্ডিং হবে, এদের তো জীবনযাত্রার মান উন্নতি হবে, এরা খরচ করবে, এরা খরচ করলে ইকোনমি ড্রাইভ করবে, এদের পণ্য তো এক্সপোর্ট করে আপনার টাকা আসবে, আপনার IT related ব্যবসার মাধ্যমে টাকা আসবে, এবং এদের জীবনযাত্রার মান যত বেশি উন্নত হবে ইকোনমিতে সার্কুলেট করবে। তো আমরা ভবিষ্যৎ নিয়ে বেশি বিগত নিয়ে বিএনপির যে কি বলে ওই গ্লোরি, যে আমরা স্যাক্রিফাইস করছি, তো আমি স্যাক্রিফাইস করছি বলে আমি প্রত্যেকদিন বলতে হবে এটাকে আমার অধিকার, আমি তো দেশের জন্য স্যাক্রিফাইস করেছি। এটা আমি আবারও বলছি যে মুক্তিযুদ্ধ করেছি, এখন সারা জীবন এখন দেশ আমাকে দেখাশোনা করতে হবে। আমার 14 গোষ্ঠী মুক্তিযুদ্ধ বিক্রি করতে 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 দেশই ধ্বংস হয়ে গেল। আবার এখন শুরু হয়েছে আরেক বিক্রি শুরু, এটা আরেক, এটার কৃতিত্ব কে নেবে? তো বিএনপিতে আমরা তো বলছি আমরা কোনো কৃতিত্ব নিচ্ছি, এটা Bangladesh এর মানুষের কৃতিত্ব, আমাদের কোনো কৃতিত্ব না। আমি আমার দায়িত্ব পালন করেছি নাগরিক হিসাবে। মানুষ এগিয়ে আসছে, ঘটেছে, দেশের মানুষ আজকে লাভবান, আমরা এখন সামনের দিকে যাই। এটা বেচা বিক্রির তো দরকার নাই। আমি কি করেছি না করেছি প্রত্যেকদিন বলতে থাকবো। আমাকে সাংবাদিকরা আপনার জেলের অভিজ্ঞতা, আমি যে রাখো জেলের চ্যাপ্টার শেষ হয়ে গেছে, তুমি আমাদের জিজ্ঞেস করো Bangladesh এর জন্য কি করবেন, এটা আমাদের জিজ্ঞেস করো। ওই চ্যাপ্টার শেষ, ওই গল্প বলতে চাই না। ওই গল্প যদি শুরু করেন ওই গল্পের শেষ নাই, আপনার কোনো কাজ হবে না, কোনো কাজ করতে পারবেন না। আমরা ঐক্যবদ্ধভাবে জাতি হিসেবে একসাথে এগিয়ে যাই। এটা হলো Tareq Rahman সাহেবের যে পুঙ্খানুপুঙ্খানুরূপে প্রত্যেকটি বিষয়ের উপর কিন্তু অলরেডি আমরা অবস্থান নিয়েছি ওনার নির্দেশে, ওনার এবং উনি প্রত্যেকটি বিষয়ে যে স্বাস্থ্য, শিক্ষা, গ্রামে গঞ্জের মানুষ, প্রত্যেকটি মানুষের, শিক্ষকদের লেখাপড়ার, এই যে লেখাপড়ার ব্যাপারে বলছেন, লেখাপড়া তো নাই Bangladesh এ, ইনস্টিটিউশন ফিনিশ। তাহলে আপনাকে এটা বিল্ড আপ করতে হলে কি ধরনের লেখাপড়া চান? ওই আবার ওই ধরনের লেখাপড়া না, আপনার প্রাইমারি স্কুল থেকে আপনাকে ইয়েতে টেকনিক্যাল এডুকেশন দিতে হবে, বিদেশে যেটা আছে একদম প্রাইমারি থেকে তার মানসিকভাবে টেকনিক্যাল মাইন্ড ডেভেলপ করতে হবে, যাতে সব ডাক্তার ইঞ্জিনিয়ার তো হবে না। আমার এই লোকগুলোতে স্কিল ডেভেলপ করে তার ইনকাম, আমাদের একটা প্লামার নাই, একটা ইলেকট্রিশিয়ান নাই, প্রপার নাই, এমনি ওই ফ্যামিলিগত কাজ করে যাচ্ছে, এডুকেটেড নাই। এডুকেটেড হলে আপনি বিদেশে তো যে এখন $500 যায় মাসে, তার মাসে ইনকাম হবে $5,000 প্লামারের।
ইলেকট্রিশিয়ানের হবে $5,000 500 জায়গায়। তা আপনার রেমিটেন্স কোথায় যাবে আপনি চিন্তা করেছেন? আপনার মানব সম্পদ উন্নয়ন হচ্ছে সবচেয়ে বড় উন্নয়ন। আমার 18 কোটি মানুষকে যদি আমি মানব সম্পদে পরিণত করতে পারি, ইনভেস্ট করতে পারি, এই জন্য জিডিপির 5% ইনভেস্ট করা হচ্ছে, অনেক টাকা শিক্ষা স্বাস্থ্য খাতে, যে আমার এই জনসংখ্যাকে মানব সম্পদে পরিণত করতে হবে, ওই ইনভেস্টমেন্ট করতে হবে আপনাকে। মানুষের স্বাস্থ্য ঠিক রাখতে হবে, লেখাপড়া ঠিক রাখতে হবে, প্রত্যেকটি পরিবারের জন্য নিশ্চিত করতে হবে। এটা তার নাগরিক অধিকার, এটা তো আপনি কাউকে ফেভার করতেছেন না। আপনি তো ফেভার করতে করতে অর্থনীতি 12টা বেজে গেছে, এর এটা দরকার, ওর ওইটা দরকার, কিন্তু যারা নাগরিক তার অধিকার কই, তার পাওনাটা কোথায় কি? সুতরাং পলিটিক্স হ্যাজ চেঞ্জড, আকাঙ্ক্ষা বদলে গেছে, রাজনীতির জবাবদিহিতা অন্য লেভেলে যাবে এবং যাওয়া উচিত। আমাদেরকে সেটা বোঝা উচিত, ধারণ করা উচিত। ওইভাবে আগামীর Bangladesh Tareq Rahman এর নেতৃত্বে আমি আশা করি আপনাদের সকলের সহযোগিতায় আমরা করতে পারবো। সবাইকে ধন্যবাদ।
অসংখ্য।